ইতিমধ্যে রোহিতপুর কাচার সন্ত্রাসী জাহাঙ্গীরকে অস্ত্রসহ দেশীয় অস্ত্র এবং হচ্ছে গিয়ে পিস্তল সহ তাকে গ্রেফতার করা হয়েছে। ইতিমধ্যে হচ্ছে কাচার সকল এলাকাবাসী এখানে সবাই আনন্দ উৎসব প্রকাশ করছে।
সবাই খুশি, সন্ত্রাস ধরা পড়ছে, আমরা খুশি। আমাদের দরজা ভেঙে লাইছে,
আমি আপনাকে প্রশ্ন করতেছি, জাহাঙ্গীরকে ধরা পড়ছে, ঠিক আছে, এতে আপনাদের মতামতটা কি? আপনার কি খুশি?
আমাদের মতামত আমরা অনেক খুশি। ওদের নিয়ে বাইরে যেতে না পারে।
ও কি করছে? ও কি ওর যে ধরছে,
10টা বাজে যায় ওষুধ খায়া আমার ঘরের দরজা ভেঙে হালাইছে, আর আমার পোলারে তার এক সপ্তাহ আগে মারার ব্যবস্থা করছিল।
এখন যাকে ধরছে সাথে পুলিশ কি কি নিয়ে ভাই করছে ওর ঘরের থেকে?
আমি যাই একটা মামলা দিই, অনেক অস্ত্রপাতি বাই করছে। এই অস্ত্র দায়িত্ব মাসের কোবাইবার যায়, কাটবার যায়, ডর দেখায়,
এতে কি আপনারা সবাই সন্তুষ্ট?
অনেক সন্ত্রাস। এই সিস্টেম করে দেন বাইরে দেন না পারে আর মাসের দেন অত্যাচার না করে।
ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে উৎসুক জনতার ভিড়, সবাই স্বতঃস্ফূর্তভাবে যার যার সুক্রিয়া জ্ঞাপন করতেছে প্রশাসনের প্রতি। ইতিমধ্যে হচ্ছে অস্ত্র শস্ত্র সহ জাহাঙ্গীরকে গ্রেফতার করা হয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের সাবেক ছাত্র নেতা জয়নাল আবেদিন, তার উপস্থিতিতে সন্ত্রাসী জাহাঙ্গীরকে ধরা হয়েছে। আপনার মতামত কি এক্ষেত্রে, সন্ত্রাসী জাহাঙ্গীরকে যে ধরা পড়েছে,
আসসালামু আলাইকুম। জাহাঙ্গীর অনেকদিন ধরে প্রায় 17 বছর এই দেশটা জ্বালা খাইছে। এখনো এই 5ই আগস্টের পরেও মানুষে অনেক অত্যাচার করতেছে। আজকে পুলিশ এবং এলাকার মানুষ হাতে নাতে বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র টস্ত্র সহ ওরা ধরে পুলিশের কাছে দিয়ে দিছে। যাই হোক, এলাকার মানুষ
এখানে কি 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 অস্ত্রপাতি পেয়েছে জাহাঙ্গীরের কাছ থেকে?
জাহাঙ্গীরের কাছে পেয়েছে, এখানে রান্না পেয়েছে, হকি স্টিক পেয়েছে, দেশীয় অস্ত্র টস্ত্র আরো কিছু আছে, ছোট পিস্তল মিস্তল ছিল আর মাদক টাদক।
দেশীয় অস্ত্র এবং মাদকের কি কি কিছু পেয়েছে?
তারপরে এটা কি কয়, এটা সুইচ গিয়ার একটা ই পাওয়া গেছে, চাকু পাওয়া গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এক্ষেত্রে আপনারা এলাকাবাসী সকলে ছিলেন এখানে,
হ্যাঁ, আমরা সকলে ছিলাম এখানে, সকলে উপস্থিত, সকলে খুশি, এলাকাবাসী খুশি।
আন্তরিকভাবে ধন্যবাদ। ওদিকে আমরা দেখতে পেয়েছি আমাদের হচ্ছে প্রবীণ রাজনীতিবিদ জনাব ফারুক ভাই, ইতিমধ্যে যে সন্ত্রাসী জাহাঙ্গীরকে ধরা হয়েছে, তো আপনার ক্ষেত্রে এলাকাবাসী সবাই উৎফুল্ল, সবাই খুশি, এক্ষেত্রে আপনার মতামতটা কি? কিভাবে ওকে ধরা হলো বা কি কি ওর কাছ থেকে পাওয়া হলো, যদি একটু কাইন্ডলি জানাতেন।
শোনো, আওয়ামী লীগের প্রেতাত্মা, সে কারো আত্মীয় স্বজন না, কথাটা ক্লিয়ার? কারণ যারা আওয়ামী লীগ করে তারা এই দেশের মানুষই না। যারা এই দেশের যুব সমাজকে, ছাত্র সমাজকে হত্যা করতে পারে, যে আওয়ামী লীগ সাধারণ জনগণের উপরে আঘাত করতে পারে, সে আওয়ামী লীগের কোন কোন পর্যায়ে বিচার হইব সেটা বিচারকই নির্ধারণ করবে। আমি এটা কিছু বলবো না, কারণ ও যে গ্রেপ্তার হয়েছে, ও যে অ্যারেস্ট হয়েছে, ও যদি নিজেরা সংশোধন করতে পারতো তাহলে এলাকার মানুষ ওরে মাফ করে দিত।
ঠিক আছে, কিন্তু ও নিজের সংশোধন করতে পারলো না, যে কারণে আইন তার নিজস্ব গতিতে চলবে, ওর আইন আইনের হাতে।
অসংখ্য ধন্যবাদ জনাব ফারুক ভাইকে, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, আইন
ওদিকে আমরা দেখতে পাচ্ছি আমাদের ১ নং ওয়ার্ডের সম্মানিত যুবদলের সাধারণ সম্পাদক জনাব শাহজাহান সাহেব। ইতিমধ্যে আমরা জানতে পেরেছি এখানে হচ্ছে সন্ত্রাসী জাহাঙ্গীরকে ধরা হয়েছে। তো সেক্ষেত্রে আপনার মতামত কি? আপনি ঘটনাস্থলে ছিলেন, সেক্ষেত্রে আপনার মতামত কি?
জাহাঙ্গীরের কাছ থেকে আমরা বিপুল পরিমাণ অস্ত্র সামগ্রী পেয়েছি।
কি কি অস্ত্র পেয়েছেন সেখানে আপনারা?
দেশীয় অস্ত্র, এই রান্দা, প্রায় 4 থেকে 5টা হবে রান্দা, হকি স্টিক, তারপর বিভিন্ন সরঞ্জাম, সাপল।
মাদক দ্রব্য কোনো পেয়েছেন আপনারা?
মাদক দ্রব্য এই এলাকার সবাই জানে, ওই একটা মানে মাদক দ্রব্যের লিডার, এক কথা বললে চলে, ওই মাদক দ্রব্যের লিডার। ওর জন্য এলাকাবাসী কেউ শান্তিতে থাকতে পারে না, কেউ সুন্দর মানে শান্তিতে ঘুমাতে পারে না।
এলাকার
তো যাই হোক, সবাই এলাকাবাসী যখন বললো, আমরা এটা ব্যবস্থা সবাই মিলে গ্রামবাসী প্লাস আইনের সহায়তা নিয়ে আমরা ওকে আজকে আইনের আওতায় তুলে দিচ্ছি।
আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। এদিকে দেখতে পাচ্ছি আমরা উৎসুক এলাকাবাসী সবাই স্বতঃস্ফূর্তভাবে খুশি, তাদের মতামত প্রকাশ করলো। আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি সবাইকে।